সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। বার কাউন্সিল এক্সামের জন্য তামাদি আইন থেকে আপনার অনুচ্ছেদগুলো কিভাবে পড়বেন সেই বিষয়টা আমরা আলোচনা করব। অনেকগুলো অনুচ্ছেদের মধ্যে আপনাকে এতগুলো পড়তে হবে না, আপনারা অনুচ্ছেদগুলো প্রথমে আপনারা যেভাবে পড়বেন আমি সেভাবে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমেই আপনাদেরকে বলতে চাই যে অনুচ্ছেদ দুই, অনুচ্ছেদ দুই কিসের কথা বলছে? ক্ষতিপূরণের মামলার কথা বলছে। এই ক্ষতিপূরণের যে যে সময়সীমা বা তামাদির যে মেয়াদ থাকে সেটা কতদিন থাকে? নব্বই দিন। তো অনুচ্ছেদ দুই হচ্ছে ক্ষতিপূরণের মামলা করা হয় এবং নব্বই দিন হচ্ছে তামাদি। আর অনুচ্ছেদ তিন সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় স্থাবর সম্পত্তি দখলের কথা বলা আছে, আর তামাদির মেয়াদ হচ্ছে ছয় মাস। অনুচ্ছেদ দশে কি বলছে? অগ্রক্রয়ের অধিকার বলবৎের মামলা করা যায় এক বছরের মধ্যে। এবং অনুচ্ছেদ বারো বিক্রয় রদের মামলা এক বছর। অনুচ্ছেদ আঠারো ক্ষতিপূরণ আদায়ের মামলা এক বছর। অনুচ্ছেদ একানব্বই অর্থাৎ কোনো দলিল রদ বা বাতিল করার জন্য যে ক্ষেত্রে অন্য কোনো বিধান নেই, অর্থাৎ দলিল বাতিলের মামলা বা রদের মামলার জন্য তিন বছরের তামাদি। কোথায় বলা আছে? একানব্বই। এবং একানব্বই এবং বিরানব্বই একই পাশাপাশি। বিরানব্বই কি বলছে? ইস্যুকৃত বা রেজিস্ট্রিকৃত কোনো দলিল জাল বলে ঘোষণার জন্য মামলা করবেন কত বছরের মধ্যে? তিন বছর। একটা দলিল অর্থাৎ দলিল সম্পর্কিত যদি বলে সেটা হবে তিন বছর। তো এখন আমরা আর অন্য অন্য বাকিগুলো দেখব। এখন পঁচানব্বই অর্থাৎ প্রতারণামূলকভাবে যে ডিক্রি নেওয়া হয়েছে তা রদ করার জন্য তিন বছর। অর্থাৎ আঠারো ধারায় কিন্তু আমরা প্রতারণা সম্পর্কে আলোচনা করেছি, তার জন্য আমার অন্য অন্য ভিডিওগুলো রয়েছে, ধারার ভিডিওগুলো, সেগুলো দেখবেন। অনুচ্ছেদ একশো চার অর্থাৎ মৃত্যু বা তালাক দ্বারা যখন বিবাহ বিচ্ছেদ হয় তখন বিলম্বিত দেনমোহরের জন্য যদি কেউ মামলা করতে চায়, আমি অন্যভাবে একটু বললাম, হুম একজন মুসলিম মহিলা মামলা দায়েরের ক্ষেত্রে তার তামাদি কতদিন পর মধ্যে তা মামলা করতে হবে, অর্থাৎ বিবাহ বিচ্ছেদের পর সে দেনমোহরের জন্য কতদিনের মামলা করতে পারবে? তিন বছর। এটা কোথায় বলা আছে? এটা একশো চার অনুচ্ছেদে এই সময়সীমাটা নির্ধারণ করে দেওয়া আছে। আমরা মামলাগুলো কোথায় করে থাকি? পারিবারিক আদালতে কিন্তু মামলা করে থাকি। আচ্ছা, অনুচ্ছেদ একশো তেরোতে বলছে সুনির্দিষ্ট চুক্তি পালনের মামলা, অর্থাৎ এক বছর, যদি চুক্তি সংক্রান্ত হয় তাহলে এক বছর। এবং চোদ্দোতে বলছে একশো চোদ্দো চুক্তি প্রত্যাহার করার মামলা, সেটাও এক বছর। আপনার চুক্তি বলবৎ করতে যদি মামলা করবেন এক বছর, এবং চুক্তি প্রত্যাহার বা বাতিল করতে চাবেন তাও এক বছর। কোথায়? একশো তেরো এবং একশো চোদ্দো। এবং আমরা যদি একশো বিশ অনুচ্ছেদ দেখি, তামাদির মেয়াদ সম্পর্কে এই তফসিলের কোনো যদি বিধান না থাকে, অর্থাৎ কোনো মামলার নির্দিষ্ট কোনো তফসিলে যদি কোনো বিধান না থাকে তাহলে কি করবেন? সেই মামলাগুলো তামাদি ছয় বছর। কত বছর? ছয় বছর। আচ্ছা, আবার একশো ষোলো অনুচ্ছেদ একশো ষোলোতে যদি আপনি আলোচনা করতে যান, সেখানে বলছে লিখিত ও রেজিস্ট্রিকৃত কোনো চুক্তি ভঙ্গ করা হলে, আপনি একটা চুক্তি করছেন এবং চুক্তিটা ভঙ্গ হওয়ার পর আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন বা আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা আপনার ক্ষতি হয়ে গেছে, তখন আপনি কি করবেন? যখন আপনার চুক্তি ভঙ্গ হয়েছে তখন থেকে ছয় মাসের মধ্যে মামলা দায়ের করবেন। এখন আমরা যে বিষয়টা দেখব একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ, অর্থাৎ একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ কি বলছে? স্থাবর সম্পত্তি যে বাদীর দখলে থাকার সময় বেদখল হলে, অর্থাৎ সম্পত্তি যদি বেদখল হয়ে যায় তখন আমরা কোন ধারায় মামলা করি? আট ধারায়। আমরা কিন্তু আট এবং বিয়াল্লিশ, হুম আমরা একটা কথা বলি সত্য ঘোষণা, সেটা কোথায়? এই যে আমরা যে বারো বছরের মধ্যে মামলা দায়ের করতে পারি, অর্থাৎ সম্পত্তি পুনরায় উদ্ধারের জন্য যদি আমরা কোনো মামলা করি, অর্থাৎ স্থাবর সম্পত্তি পুনরুদ্ধারের জন্য মামলা করতে গেলে আমরা আট ধারায় মামলা করি এবং আমরা নয় ধারাও কিন্তু করি। তো আমরা এইটা এই বিয়াল্লিশ হচ্ছে কিন্তু নয় ধারার জন্য অনুচ্ছেদ কত? একশো বিয়াল্লিশ। হুম এটা কত? তামাদি হচ্ছে বারো বছরের মধ্যে। আবার আমরা কিন্তু ছয় মাস যেটা বলছি, নয় ধারায় যেটা মামলা করি সেটা কিন্তু আমরা প্রথমেই আমরা বলে গেছি ছয় মাস। হুম হ্যাঁ, এখন আমরা দেখব অনুচ্ছেদ একশো পঞ্চাশ, অর্থাৎ দায়রা আদালত কর্তৃক অথবা মূল ফৌজদারি মা এখতিয়ার ফৌজদারি এখতিয়ার প্রয়োগকালে হাইকোর্ট কর্তৃক প্রদত্ত মৃত্যুদণ্ড আদেশের বিরুদ্ধে যদি আপিল করি, আমরা আপিলের বিষয়টা আসলাম। আপিলের বিষয়গুলো আমরা বেশি না, একশো পঞ্চাশ, একান্ন, বাহান্ন, চুয়ান্ন, হুম ছাপ্পান্ন, সাতান্ন এগুলোর মধ্যে আছে। তো দায়ের মূল ফৌজদারি মামলার অর্থাৎ মৃত্যুদণ্ডের যদি বিরুদ্ধে আপিল করতে হয় তাহলে সাত দিনের মধ্যে করতে হবে, একশো পঞ্চাশ অনুচ্ছেদে আলোচনা করা আছে। এবং একান্নতে বলি, একান্ন একশো একান্ন অনুচ্ছেদে কি বলছে? হাইকোর্ট কর্তৃক মূল দেওয়ানি এখতিয়ার কতদিন? বিশ দিনের মধ্যে। যদি আপনি ডিক্রি হয় তার আদেশের বিরুদ্ধে হাইকোর্ট কর্তৃক যদি মূল দেওয়ানি এখতিয়ারের বিরুদ্ধে যদি আপনি আপিল করতে যান তাহলে বিশ দিনের মধ্যে করতে হবে। অর্থাৎ হাইকোর্ট একটা মামলার রায় দিয়ে দিছে এবং সেটা আপনি আপিল বিভাগে আবার করবেন, তখন কিন্তু বিশ দিনের মধ্যে করতে হবে। এবং উনিশ একশো বাহান্ন অনুচ্ছেদে কি বলছে? একশো যে উনিশশো আট সালের দেওয়ানি কার্যবিধি অনুসারে জেলা জজ কোনো আদেশ দিলে তার বিরুদ্ধে আপিল কিন্তু আপনি তিরিশ দিনের মধ্যে করতে পারবেন। এখন জেলা জজ আপনার একটা মামলার আপিল দিয়েছে, আপনি কোথায় করবেন? হাইকোর্টে। হ্যাঁ, আর তখন আপিল করবেন তিরিশ দিনের মধ্যে। তো এখন আমরা যেটা দেখব, আঠারোশো আটানব্বই সালে ফৌজদারি কার্যবিধি অনুসারে হাইকোর্ট ভিন্ন যে কোনো আদালতে আপিল যদি আপনি করতে চান সেটাও আপনি তিরিশ দিনের মধ্যে করবেন। অর্থাৎ আপনার ফৌজদারি মামলায় যদি আপনি আপিল করতে চান, হুম যে এক আদালতে রায় দিয়েছে আপনি তার অন্য আদালতে একটা আপিল করবেন, উচ্চ আদালতে আপিল করবেন। হ্যাঁ, হয়তো ম্যাজিস্ট্রেট কোর্ট একটা রায় দিচ্ছে, সেখানের বিরুদ্ধে আপনি যখন আপিল করবেন সেটা কিন্তু কোথায় করবেন, যে দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল কিন্তু হাইকোর্টে করবেন। আচ্ছা, তো সেই বিষয়গুলো বলছে একশো চুয়ান্ন। আর পঞ্চান্নতে বলছে একশো পঞ্চাশ ও একশো সাতান্ন অনুচ্ছেদে যে সকল মোকদ্দমা সম্পর্কে মোকদ্দমা সম্পর্কে বিধান আছে সেগুলো ছাড়া অন্যান্য, অর্থাৎ যেগুলোর বিধান আছে, দেওয়া আছে অলরেডি আমাদের এখানে, সেই যে সেগুলো বাদে যেগুলোর বিধান দেওয়া নেই আপিল কীভাবে করবেন সেগুলো আপনি ষাট দিনের মধ্যে করবেন। এবং খালাস আদেশের বিরুদ্ধে খালাস আদেশের বিরুদ্ধে যদি আপনি আপিল করতে চান যে ছয় মাস, এই খালাস আদেশের বিরুদ্ধে আপিল কে করবে? হ্যাঁ, খালাস আদেশের বিরুদ্ধে আপিল করবে পিপি। পিপি হচ্ছে ছয় মাসের মধ্যে আপিল করবে খালাস আদেশ। এখন দেখা যাচ্ছে খালাস আদেশের বিরুদ্ধে আপিল করলে পিপি করবে, হুম, অর্থাৎ পাবলিক প্রসিকিউটর, উনি ছয় মাসের মধ্যে করবে। আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাচ্ছি যে আইন বিষয়গুলো মনে রাখতে গেলে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত আলোচনার মাধ্যমে মনে রাখতে হবে, গ্রুপ ডিসকাসের মাধ্যমে মনে রাখতে হবে, প্রতিনিয়ত পড়তে হবে, তবে আইনগুলো মনে থাকবে। আপনারা যারা গ্রুপ ডিসকাস করার জন্য কোনো জায়গা পাচ্ছেন না, তো Basic Law Academy পেজ আছে এবং গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন করে প্রতিনিয়ত ওখানে নির্দিষ্ট টপিক দেওয়া হয় এবং সেই টপিক্সের মধ্যে আলোচনা করা হয়, আপনারা সেগুলো পড়ে সেখানে আলোচনাগুলো করতে পারবেন। ধন্যবাদ।